এবার বাংলাদেশের করুণ পরিস্থিতি দেখে মুখ খুললেন ভারতের এমপি তথা সিনেমার অভিনেতাদের মধ্যে সুপারস্টার dev. তাই তার বিস্তারিত জানতে একটা মতো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। নিরস্ত্র শিক্ষার্থীদের উপর পুলিশের নির্মম শুট করা দেখে কেঁপে উঠেছে গোটা বিশ্ব। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আন্দোলন করছে ভারত, যুক্তরাষ্ট্র থেকে শুরু করে সৌদি আরব। যেখানে বাংলাদেশের নামি দামি সেলিব্রিটিরাও আন্দোলন নিয়ে কোনো মন্তব্য করেনি, সেখানে এবারে এই নৃশংসতা থেকে মুখ খুললেন তরুণ মূল্য সংসদ সদস্যদের। সংসদে dev বলেন, আমার চোখে অন্যতম শান্তিপ্রিয় রাষ্ট্র, ভালোবাসার দেশ বাংলাদেশ। আমার মন কাঁদছে বাংলাদেশের মানুষের জন্য, প্রার্থনা করছি দ্রুত শান্তি ফিরুক। শুধু আমি নই, গোটা ভারত প্রার্থনা করছে বাংলাদেশের জন্য, প্রয়োজনে নিজেরাও আন্দোলনে নামার আহ্বান জানান dev. তবে শুধু dev নয়, ভারতের অনেক অভিনেতা অভিনেত্রীরাও বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে। কেউ কেউ তো আন্দোলনে যোগ দিয়েছে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয় কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।